দুই হাজার এক সালে মাধ্যমিক পরীক্ষার মাধ্যমে শুরু জিপিএর ভিত্তিতে ফলাফল। ওই বছর সারা দেশে জিপিএ পাঁচ অর্জন মাত্র ছিয়াত্তর জনের। উল্লেখযোগ্য হারে বাড়তে বাড়তে এবছর মাধ্যমিকে জিপিএ পাঁচ এর সংখ্যা এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো ছিয়াত্তর জনের। আর দুই হাজার তিন সালে উচ্চ মাধ্যমিকে গ্রেডিং পদ্ধতির শুরুতে জিপিএ পাঁচ পেয়েছিল মাত্র বিশ জন। এগারো বছর পর এবার এইচএসসিতে এই সংখ্যা সত্তর হাজার ছয়শো দুই। উচ্চশিক্ষার গণ্ডিতে পা রাখতে যাওয়া এই শিক্ষার্থী নাম প্রকাশে অনিচ্ছুক। মাধ্যমিকে গোল্ডেন A+, আর উচ্চ মাধ্যমিকে A+, তারপরও পার হতে পারেননি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বাধা।
আমার ব্যাচের ফলাফল বলতে আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা, তারা সবাই Fail, মানে আটচল্লিশ যেটা সেটা উঠাইতে ব্যর্থ। একাডেমিক একভাবে পড়ানো হয় আর ভর্তি পরীক্ষাটা হয় আরেকভাবে, তো এটাই সবচেয়ে বড় কারণ।
ক, খ এবং গ ইউনিট মিলিয়ে এরকম double A++ পাওয়া একান্ন হাজার নয়শো একত্রিশ জন শিক্ষার্থী অংশ নিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধে, কিন্তু পাস নম্বর পেয়েছেন মাত্র আঠারো হাজার ছয়শো আট জন। আর double A+ নিয়েও ফেলের লজ্জা একত্রিশ হাজার আটশো চুরাশি শিক্ষার্থীর। কেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অদম্য মেধাবীদের এই ভরাডুবি?
গোড়ার থেকেই তো আমাদের এই গলদগুলা আমরা বহন করছি এবং ক্রমাগত এক পর্যায়ে এসে আর বহন করতে পারছি না, হোঁচট খেয়েছি।
সে এসএসসিতে কি সিজিপিএ পেয়েছে, এইচএসসিতে কি কত সিজিপিএ পেয়েছে, সেটাও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে যুগ যুক্ত হয়ে তার মেধা তালিকায় সে স্থান পাচ্ছে। অতএব আমরা সব কিছুকেই মূল্যায়ন করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় ছয় হাজার ছয়শো আসনের বিপরীতে এবার পরীক্ষার্থী দুই লাখ একষট্টি হাজার চারশো নয় জন। মোট একশো বিশ নম্বরের পরীক্ষায় ন্যূনতম আটচল্লিশ নম্বর পেয়ে পাশ করেছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার দুইশো আটাত্তর জন, অর্থাৎ ফেলই করেছেন বিরাশি দশমিক ছয় আট ভাগ শিক্ষার্থী।
এই পদ্ধতির পরীক্ষা তো মধ্য আশির দশক থেকে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই পরিমাণ বিপর্যয় তো আমরা দেখিনি। এখন কেন হচ্ছে? এখন কেন পদ্ধতির ত্রুটি ধরা হচ্ছে? সেইটা কাজে বুঝতে হবে যে বারো বছরের যে শিক্ষা ব্যবস্থা শেষ করে তারা আসছে, ওই বারো বছরের শিক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটি আছে।
আমরা একটা পরিস্থিতির মধ্যে পড়েছি, হোঁচট খাচ্ছি কোনো কোনো জায়গায়। আমাদের দেখা উচিত আমরা কি সঠিক পথে হাঁটছি কিনা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যেসব শিক্ষার্থী A+ কিংবা গোল্ডেন A+ পাচ্ছেন না, উচ্চশিক্ষার সুযোগের জন্য তাদের আসলেই দুশ্চিন্তার খুব বেশি কারণ নেই। কারণ প্রাচ্যের অক্সফোর্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবারের ভর্তি পরীক্ষায় বি গ্রেড পেয়েও অনেকেই ভর্তির সুযোগ পেয়েছেন। আর তাই ভর্তির যুদ্ধে টিকে থাকতে সাধারণ জ্ঞান চর্চার পাশাপাশি বাংলা এবং ইংরেজির মৌলিক জ্ঞানগুলো রপ্ত করার পরামর্শ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের। Plabon rahman, S A T V, Dhaka বিশ্ববিদ্যালয়, Dhaka.